YT স্টুডিওর মধ্যে ইউটিউব একটা দুর্দান্ত আপডেট নিয়ে চলে এসেছে, যেখানে ইউটিউব কি করছে, মানে থাম্বনেলের উপর টিপস দিচ্ছে যে থাম্বনেল কিভাবে বানালে তোমাদের থাম্বনেলে বেশি মানুষ ক্লিক করবে, তার উপর কিন্তু একটা সুন্দর আপডেট নিয়ে চলে এসেছে। আমি তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওতে বলি যে থাম্বনেল হচ্ছে সব থেকে বেস্ট। তুমি কি ভিডিও বানাচ্ছ, তুমি ভিডিওর মধ্যে কি বলছো, কত ভালো এডিটিং করছো, কত ভালো মানুষকে ভিডিওর মধ্যে এন্টারটেনমেন্ট করতে পারছো বা এডুকেশন করছো, সেটা মানুষ কিন্তু সবার প্রথমে দেখতে পায় না। সবার প্রথমে তোমার ভিডিওর থাম্বনেলটাই দেখতে পায়। তোমরা ইউটিউবটা ওপেন করো, ইউটিউবটা ওপেন করলে দেখো এখানে প্রচুর ভিডিও দেখাচ্ছে। এই ভিডিওগুলো কি ইউটিউব এখানে কিন্তু তাদের ইমপ্রেশন পাঠিয়েছে এই ইউটিউবের মধ্যে। উপরে দেখো এই যে ছবিগুলো, এগুলো থাম্বনেল বলে, ঠিক আছে। ইউটিউবে এই ভিডিওগুলো পাঠিয়েছে। এবার যে থাম্বনেলটা ভালো লাগবে সেই থাম্বনেলটাই তুমি ক্লিক করবে। ঠিক সেই রকমই তোমার ভিডিওগুলো আপলোড করার পরেই ইউটিউব বিভিন্ন জনের ডিভাইসে কিন্তু এই ইউটিউবটা ওপেন করলে এভাবে তোমার ভিডিওগুলো মানে শো করায় বিভিন্ন বিভিন্ন জনের ইউটিউবে। এবার তোমার যদি থাম্বনেলটা না ভালো বানাতে পারো তাহলে থাম্বনেলটা কেউ ক্লিক করবে, করবে না, উপর দিয়ে স্ক্রল করে চলে যাবে। সেই কারণে আমি বারবার বলছি, ঠিক আছে, থাম্বনেল হচ্ছে সব থেকে বেস্ট। তো চলো থাম্বনেলের উপর কি কি টিপস এনেছে YT স্টুডিওর মধ্যে সেটাই তোমাদেরকে দেখাই। বারবার বলছি, প্রত্যেকটা ভিডিও বলি, আমার ভিডিও থেকে কিছু না কিছু তোমরা কিন্তু শিখে যেতে পারবে। ভিডিওটা একদম স্কিপ করো না। আমি দেখো তোমাদের একটা জিনিস বলছি, তুমি ধরো কোথাও বেড়াতে গেছো, আমি ধরে নিচ্ছি তোমরা ধরো দীঘাতে বেড়াতে গেছো। এবার দীঘাতে ধরো পাশাপাশি দুটো দোকান আছে, তুমি জানো না যে কোন দোকানে ভালো খাবার পাওয়া যায়। এবার তুমি কি করছো, যে দোকানটা বেশ দেখতে বাইরে থেকে চিকন চাকন, যে দোকানটা দেখতে ভালো সেই দোকানেই যাবে। ঠিক সেই রকমই যে ভিডিও থাম্বনেলটা মানুষ ভালো লাগবে, ক্যাচি, ক্লিক বেট, ফুল এইচডি, সেই থাম্বনেলেই ক্লিক করবে, আদারওয়াইজ ওপর দিয়ে স্ক্রল করে চলে যাবে। তোমরাই দেখো না, ইউটিউবটা ওপেন করার পর প্রচুর থাম্বনেল শো হয়, কোন থাম্বনেলটা ক্লিক করো, যে থাম্বনেলটা তোমার দেখতে ভালো লাগে। বাজে একটা থাম্বনেল এলে দেখো দেখো না, ঠিক সেই রকম এটা তোমার ক্ষেত্রেও তো হয়। তো চলো কোন আপডেট এসেছে, কি আপডেট এসেছে, দেখো আমি সাইড মোবাইল স্ক্রিনে চলে এসেছি, YT স্টুডিওটা আমরা ওপেন করবো, ঠিক আছে। দেখো এখানে আমি YT স্টুডিওতে চলে এসেছি। তোমাদের যদি এই আপডেটটা না আসে, গুগল প্লে স্টোরের মধ্যে একবার মানে YT স্টুডিওটা একবার আপডেট করে নেবে, না হলেও দু একদিনের মধ্যে সবারই চলে আসবে। আমার যখন এসেছে সবার চ্যানেলের মধ্যেই চলে আসবে, ঠিক আছে। তো আমরা কি করবো, সবার প্রথমেই দেখো এখানে আমরা চলে আসবো অ্যানালিটিক্স অপশনে। তো দেখো আমি এখানে অ্যানালিটিক্স অপশনে চলে এসেছি। আসার পরই দেখো উপরে যে জায়গাটা দেখাচ্ছি, দেখো এইখানটা মানে তোমরা এইদিকে স্ক্রল করবে, ঠিক আছে। এইদিকে স্ক্রল করবে, এইদিকে স্ক্রল করার পরেই দেখো আমার এখানে কিন্তু 3 নম্বর দেখাচ্ছে টিপস, ঠিক আছে, top tips for your thumbnail, মানে থাম্বনেলের উপর যে কি ধরনের থাম্বনেল বানালে মানুষ বেশি ক্লিক করবে সেই টিপসটাই কিন্তু এখানে দেবে। তোমাদের এটা প্রথমে দেখাতে পারে, ঠিক আছে। আমার যেমনি এখানে দেখো ওপরেই দেখাচ্ছে। তো আমরা কি করবো, এই top tips for your thumbnail এর উপর প্রেস করে দিলাম। এর উপর প্রেস করার পরেই দেখতে পাচ্ছ নতুন একটা ইন্টারফেস এখানে চলে এসেছে। এখানে কি বলছে যে thumbnail help viewers choose you, মানে কোন ধরনের থাম্বনেল ভিউয়ার্সরা চুজ করে, দেখতে পছন্দ করে, সেটাই কিন্তু এখানে বলবে, ঠিক আছে। দেখো এখানে কিন্তু নিচে লিখেছে let see how your thumbnail are doing. চলো দেখি আমরা থাম্বনেলের উপর কিভাবে থাম্বনেল বানালে বেশি ভিউজ আসবে। আমরা কি করবো, এইদিকে হালকা করে এইদিকে স্ক্রল করবো, ঠিক আছে। স্ক্রল করলেই তোমরা দেখতে পাচ্ছ আবার একটা নতুন ইন্টারফেস চলে এসেছে। এখানে কি দেখাচ্ছে যে, ঠিক আছে, Their thumbnails are working well. এখানে কি বলছে যে এই ধরনের থাম্বনেলগুলো মানুষ কিন্তু বেশি ক্লিক করছে। আর দেখো নিচে দেখিয়ে দিচ্ছে, আর দেখো মিস্টার বিস্টের ওপর বড় মনিটাইজেশন নতুন শর্ত, মিস্টার বিস্টের ভিডিও আপলোড করে মাসে 58K income, এই ধরনের থাম্বনেলগুলো আমার ভিউয়ার্সরা বেশি দেখছে, বেশি ক্লিক করছে, সেই কারণে কিন্তু আমাকে এই ধরনের থাম্বনেল কিন্তু বানাতে হবে, ঠিক আছে। আবার কি করবো, আবার এদিকে আমরা হালকা স্ক্রল করব, তারপরে এখানে একটা নতুন ইন্টারফেস চলে আসছে, দেখো আয়নার মতো একটা দেখাচ্ছে। এখানে কি লেখা আছে যে here's how to give your thumbnail every, ঠিক আছে, চুজ টু সাইন। এখানে কি বলছে দেখো, বলছে হিয়ার্স how to give, ঠিক আছে, কোন ধরনের থাম্বনেল মানুষরা পছন্দ করে সেটাই চলো আমরা এখানে দেখবো, সেটাই কিন্তু এখানে বলছে। আবার আমরা এদিকে একটু স্ক্রল করবো, এইদিকে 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 একটু স্ক্রল করলি দেখো আবার নতুন একটা ইন্টারফেস চলে এসেছে। এখানে কি বলছে দেখো, কোন ধরনের থাম্বনেল বানাতে বলছে দেখো এখানে দেখিয়ে দিচ্ছে উপরে মেক শিওর that theirs, ঠিক আছে, এখানে দেখো clear and easy to read, বলছে তোমাকে ক্লিয়ার থাম্বনেল বানাতে হবে এবং ইজি টু রিড মানে ইজি ভাবে তোমাকে টেক্সটগুলো লিখতে হবে যেন ক্লিয়ার বোঝা যায়। নিচেকার যে থাম্বনেলগুলো দেখাচ্ছে এই থাম্বনেলগুলো দেখো ক্লিয়ার বোঝা যাচ্ছে, ফন্টগুলো। অনেকজন কি করে প্রচুর গাদা গাদা টেক্সট লিখে দেয়, আবার কেউ আবার কালার গ্রেডিং বেশি করে দেয়, ওই জন্য থাম্বনেলটা বেশ ক্লিয়ার লাগে না। সেই জন্য এখানে কিন্তু বলে দিচ্ছে দেখো clear and easy to read, মানুষ দেখলে যেন ভালোভাবে সেই থাম্বনেলটা কি লিখেছে ভালোভাবে বুঝতে পারে এবং ক্লিয়ার অল্প টেক্সট কিন্তু লিখতে হবে, বুঝলে তো, এবং বেশি কালার গ্রেডিং করলে হবে না। দেখো আমার এই থাম্বনেলগুলো দেখলেই কিন্তু বুঝতে পারবে, এই থাম্বনেলগুলো কিন্তু ক্লিয়ার ইজি হয়েছে বলেই কিন্তু দেখো এখানে কিন্তু শো করাচ্ছে। আবার আমরা এদিকে একটু স্ক্রল করে দেবো, তারপরে দেখো আবার একটা নতুন ইন্টারফেস চলেছে। এখানে কি বলছে স্ট্যান্ড আউট নেক্সট, ঠিক আছে, টু আদার্স থাম্বনেল, মানে মানুষ আমার ভিউয়ার্সরা কোন ধরনের থাম্বনেলের উপর বেশি ক্লিক করছে দেখো এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছে। এই যে ভিডিওগুলো আমি তোমাদেরকে গোল করে দেখাচ্ছি, এই ভিডিওগুলো কিন্তু আমার এই চ্যানেলের নয়, এই আপডেট আমার বামদেব টিপস ওয়াইটি চ্যানেলে এসেছে, বুঝলে তো, Youtuber Banabo চ্যানেলে আসেনি। কিন্তু দেখো Youtuber Banabo চ্যানেলের থাম্বনেলগুলো দেখো এখানে কিন্তু দেখাচ্ছে। তার মানে কি এই ধরনের থাম্বনেলগুলো মানুষ বেশি ক্লিক করছে, বুঝতে পারলে, অন্য চ্যানেলের থাম্বনেলগুলো দেখাচ্ছে, সে কারণে আমাকে এই ধরনের থাম্বনেল বেশি বেশি বানাতে হবে, বুঝতে পারলে, একদম ক্লিয়ার। তারপর আবার আমরা এইদিকে স্ক্রল করবো, স্ক্রল করলেই কিন্তু এখানে দেখো কিছু টিপস দিয়েছে, ঠিক আছে। অলওয়েজ রিমেম্বার টু, তোমাদের সবসময় মনে রাখতে হবে, কি মনে রাখতে হবে, ফাইন্ড your style. Thumbnail বানানোর সময় বলছে ফ্যামিলিয়ার কালার্স, ঠিক আছে, কালার গ্রেডিং করতে হবে, face and font help viewers return of your channel, বলছে তোমার মানে থাম্বনেলের মধ্যে নিজের ফেস দিতে হবে, ঠিক আছে, এবং ফন্ট দিয়ে তোমাকে বিভিন্ন কিন্তু কালার গ্রেডিং করে থাম্বনেলটা কিন্তু তোমাকে বানাতে হবে, যেন একই রকম থাম্বনেল বানাতে হবে। আজকে ধরো একটা ভিডিও তুমি আপলোড করেছো, থাম্বনেলের যে ডিজাইন যে স্টাইল, পরের দিন যে ভিডিও আবার আপলোড করবে তোমার ফেস থাম্বনেলের মধ্যে তোমার একটা ছবি বা সেই ডিজাইনটা যদি এক থাকে না, তোমার ভিউয়ার্সগুলো বুঝতে পারবে যে না ওই চ্যানেলের ভিডিও এটা, ওই চ্যানেলের থাম্বনেল, তখন ক্লিক করে দেবে সঙ্গে সঙ্গে। তোমার মানে চ্যানেলের সঙ্গে থাম্বনেলের সঙ্গে তোমার ভিউয়ার্সের সঙ্গে কিন্তু একটা কানেক্টিভিটি বাড়বে, বুঝতে পারলে তো। থাম্বনেলটা দেখলেই বুঝতে পেরে যাবে যেটা ওই চ্যানেলের থাম্বনেল, তখন সঙ্গে সঙ্গে ক্লিক করে দেবে, বুঝতে পারলে। সেই কারণে নিজের ফেসটাকে কিন্তু থাম্বনেলের মধ্যে রিভিল করতে হবে, এটাই কিন্তু দেখো উপরে কিন্তু বলছে, ঠিক আছে। ফেস অ্যান্ড ফন্ট হেল্প, ঠিক আছে। Viewers return your channel, return আসবে পুরোনো অডিয়েন্সগুলো প্রতিদিন তুমি যদি থাম্বনেল ভালো বানাও। তারপরে নিচে কি বলছে, কিপ it simple, ঠিক আছে। বোল্ড কালার বলছে, সিম্পল ডিজাইন দিয়ে তোমাকে থাম্বনেল বানাতে হবে, অ্যান্ড ডিজাইন আর ঠিক ক্যাচি ক্যাচি থাম্বনেল বানাতে হবে ডিজাইন দিয়ে, বাট টু মাচ is, ঠিক আছে, ওভারহোয়েলমিং। এখানে বলছে যে তোমাকে কালার গ্রেডিং, বোল্ড কালার দিতে হবে এবং ডিজাইন সিম্পল রাখতে হবে, বাট কিন্তু বেশি কালার কিন্তু দিলে হবে না, ঠিক আছে। বেশি বোল্ড, বেশি ডিপ কালার, অনেক রকম কালার, তুমি 4-5টা কালার থাম্বনেলে দিলে তা দিলে হবে, খুব জোর দুটো কালার দেবে, দুটো কালার মিক্সিং করে বোল্ড করে তোমাকে ডিজাইনটা ইজিভাবে ক্যাচিভাবে থাম্বনেলটা বানাতে হবে। তারপরে দেখো নিচে কি বলছে, টার্গেট your audience, ঠিক আছে, match design to your viewers, ঠিক আছে, preference and familiarity with you. এখানে বলছে সেম জিনিস, ঠিক আছে, তোমাকে কিন্তু ডিজাইন দিয়ে মানে তোমার ভিউয়ার্সগুলোকে কিন্তু অ্যাট্রাকটিভ করতে হবে, থাম্বনেলের ইউনিক একটা ডিজাইন আনতে হবে। ধরো তুমি যে ক্যাটাগরিতে ভিডিও বানাও সেই ক্যাটাগরিতে কোনো একটা বড় ইউটিউবার আছে, সে যেমন থাম্বনেল বানাচ্ছে সেই থাম্বনেলটা তুমি তার কপি করে থাম্বনেলটা বানাচ্ছ, তাহলে তোমার একটা নতুনত্ব কি করে আসছে থাম্বনেলটা, নিজের একটা ডিজাইন, নিজের একটা, ঠিক আছে, কিন্তু মানে পরিচয় কিন্তু আনতে হবে থাম্বনেলের মধ্যে, যে না এটা ওই চ্যানেলের থাম্বনেল, ওই চ্যানেল ছাড়া এরকম থাম্বনেল কেউ বানায় না, ঠিক আছে, বুঝতে পারলে? সেটাই কিন্তু এখানে কিন্তু বলছে ফ্যামিলিয়ার্স, মানে তোমার যারা তোমার অডিয়েন্স, যারা তোমাকে সাবস্ক্রাইব করছে সেগুলো কিন্তু তোমার ফ্যামিলির মতো, সে কারণে সুন্দর থাম্বনেল কিন্তু তোমাকে বানাতে হবে, এটা বলছে। তারপরে আবার চলে এদিকে একটু স্ক্রল করলে এখানে কি বলছে, ওয়েন্ট মোর, আরও জানতে হবে, এটা বলছে, ঠিক আছে। Watch for more way to boost your thumbnail, thumbnail কীভাবে আরও ভালো করে বানাবে, আরও কীভাবে থাম্বনেলটাকে বুস্ট করবে, ঠিক আছে, সেটা জানার জন্য দেখো এই ভিডিওটা তোমাকে দেখতে হবে। এটা ইংলিশের উপর মানে আমি যেগুলো বললাম এই টিপসগুলোই তোমাকে বলবে। এটা এই ভিডিওটার উপর ক্লিক করলে দেখো টাইটেল থাম্বনেল লেখা আছে, একটা ইংলিশ ভিডিও কিন্তু প্লে হয়ে যাবে, যেখানে তোমাকে ইংলিশে বলবে যে থাম্বনেল কিভাবে বানাবে, এটাই আর কিছু নয়। আর নিচে আজকে সেন্ড ফিডব্যাক আছে, এখানে ফিডব্যাক দিয়ে ইউটিউবকে বলতে পারি যে না খুব সুন্দর একটা আপডেট এনেছে, ওই আপডেটটা থেকে আমরা অনেক কিছু কিন্তু শিখতে পারলাম। সেখানে বন্ধুরা এই আপডেটটা তোমাদের যদি না আসে ওয়েট করো, দু একদিনের মধ্যে চলে আসবে, আর না এলে তো কিভাবে থাম্বনেলের উপর তোমরা কিভাবে থাম্বনেল বানাবে সেটা তো আমি বলেই দিলাম, তাই না? চলো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর প্রতিদিন তো লাইভ আসি, একদিন এই চ্যানেলে, একদিন মেন চ্যানেলে, ঠিক আছে। আজকে এই চ্যানেলে লাইভ আসবো মানে 8টা থেকে 8:30 9টার মধ্যে, বুঝতে পারলে? সবাই সাবস্ক্রাইব করে রেখে দাও, সবার চ্যানেল তো চেক করি তোমরা সবাই জানো। তো চলো ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ। অফ করে দিই।